চারিপাশে কি রোদ দেখতে পাচ্ছেন? এই রোদে মানুষ কেটে শুকাত দিলেও মানুষ শুকিয়ে যাবে। বৃষ্টি কি 2 দিন পর হয়, আবার এক সপ্তাহ বৃষ্টি আসে না। এটা কি শুরু করছে কে জানে বৃষ্টি। বর্ষাকালের সিজনে বর্ষাকালের বৃষ্টি যদি না আসে তাহলে কি হয়? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর ওই পাশে দেখতে পাচ্ছেন গরুকে হচ্ছে আপনার গোসল করানো হচ্ছে আর কি। এই যেখানে গরু আছে, গরুকে হচ্ছে গোসল করানো হচ্ছে আর কি, পানি মেরে মেরে। দেখতেই তো পাচ্ছেন অনেক দূরে। এই রোদে আসলে গরুকে বলেন পশু পাখিকে বলেন গোসল করানো দরকার। তো আমি আসছি এই রোদে কেন সেটা আপনারা জিজ্ঞেস করবেন হয়তো বা মনে মনে, কেন এই রোদে আমি কেন এই জবিনে বা বিলে কেন আসছি? আমাদের গ্রামের ভাষায় বিল বলে বা জবিন বলে আর কি। তো আমি আসছি মূলত আমার জেঠাদের জমিতে আসলে কলমি শাক আছে, পুঁই শাক আছে, শাক আছে কিনা শাক দেখতে, কারণ আমার আম্মু বলছে শাক নিয়ে যাইতে, ফ্রেশ শাক আর কি। তো শাক পাইলে শাক নিব আর কি, দেখি শাক পাই কিনা। এই যে চলে আসছি, শাক তো এখনো ছোট, এই যে ছোট ছোট শাক দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একবার কেটে ফেলছিল, এর আগে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাইছি, তখন আপনারা দেখছেন কিনা জানি না। দেখেন এখন কিন্তু আবার নতুন করে উঠছে আর কি, মানে ছোট ছোট বাচ্চা থেকে আবার হয়েছে আর কি। দেখেন এখন আবার কিন্তু বড় হয়েছে, মানে এগুলো এক চালান কেটে ফেলছিল, আবার গোড়া থেকে আবার উঠছে আর কি, মোটামুটি ছোট। দেখি একটু বড় সাইজের থেকে কিছু শাক নিব। আর এই পাশের জমিতে দেখেন এখানে কিন্তু শাক ফেলছে যে, এগুলো এখনো উঠতেছে আর কি একটু একটু করে। এখানে শাক ফেলছে কিন্তু এই জমিতে, দেখেন এটাতে কিন্তু এখনো উঠতেছে আর কি। আর ওই পাশে হচ্ছে ঘাস। এই যে এখানে শাক কিন্তু ছোট এখনো, এগুলো এখনো খাওয়ার উপযোগী হয়নি আর কি, বেশি ছোট ছোট। তো চলেন এখান থেকে তো শাক নিব ভাবছিলাম, কিন্তু শাক তো দেখতেছি ছোট, এখনো তো খাওয়া যাবে না, আর একটু বড় হলে তারপর আর কি খাওয়া যাবে। এগুলো সবগুলো এক সাইজের কাটছে, তো এক সাইজেই সবগুলো হচ্ছে কি বড় হচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সব এক সাইজের। এখানে কিন্তু জমিনের মাঝখানে মাঝখানে আপনার কি আকাশি গাছ রোপণ করছে আর কি। দেখেন জমিনের মাঝখানে মাঝখানে আকাশি গাছ রোপণ করছে, এই জমিনের মাঝখানে মাঝখানে।
সারিবদ্ধ করে। এরপরের সিজনে হয়তো বা শাক আর করা যাবে না, কারণ এখানে আকাশি গাছ রোপণ করে ফেলছে, দেখতে তো পাচ্ছেন। তো যাই হোক, চারপাশে অনেক রোদ, এই রোদে আসলে এখানে দাঁড়িয়ে থাকা খুবই মুশকিল। আসছিলাম ফ্রেশ শাক নিতে, কিন্তু শাক তো দেখতেছি ছোট। আর ওই যে দেখেন গরুকে গোসল করাচ্ছে আর কি। ওই পাশে হচ্ছে পুকুর, পুকুর থেকে পানি তুলে তুলে গরুকে গোসল করানো হচ্ছে। সো আপনারা সবাই বাসায় থাকবেন, এই রোদে কেউ বাহির হবেন না, বাহিরে কেউ হাঁটাহাঁটি করবেন না। দেখতে তো পাচ্ছেন কত রোদ, সূর্য কি দেখা যাচ্ছে? সূর্য তো মাথার উপরে, দেখেন সূর্যের কি তাপ। এই রোদ আসলে বাহিরে থাকা খুবই মুশকিল। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আর এটা এখানে এটা কি দেখতেছেন? ধান, ধান মেবি, ধান নাকি? না ধান না, ওগুলো হচ্ছে ঘাসের ফুল আর কি। সো এই আর কি, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury পাশে থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।